হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে গহনা এবং পাকা সোনার দাম। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম, আঠারো ক্যারেট এবং রূপোর দাম। আর আজকে দিনে কেউ যদি মনে করেন সোনা বিক্রি করবেন, মোটামুটি কত দাম পাবেন তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এমনিতেই বাজার বিশেষজ্ঞরা ইতিমধ্যে সোনার দাম নিয়ে বেশ আশঙ্কা শুরু করেছেন। সোনার ক্রমবর্ধমান দাম দেখে আশঙ্কা করা হচ্ছে হয়তো অদূর ভবিষ্যতে দশ গ্রাম সোনার দাম এক লাখ টাকায় পৌঁছতে পারে। তবে বিশেষজ্ঞরা সোনার বিনিয়োগকারীদের একটু ধৈর্য ধরতে বলছেন। এদিকে একটি প্রতিবেদন অনুসারে বিশেষজ্ঞরা বলছেন সোনার দাম আগামী ছ থেকে দশ মাস পর্যন্ত পঁচাত্তর হাজার টাকা স্তরে থাকবে। বলা হচ্ছে আগামী সময় সোনার সরবরাহ বাড়বে এবং চাহিদা কমবে, ফলে সোনার চাকচিক্য কিছুটা ফিকে হয়ে যেতে পারে। যত দামি হচ্ছে ততই সাধারণের নাগালের বাইরে চলে যাচ্ছে সোনার দাম। তো দেখে নেওয়া যাক আজকে দিনে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং রূপোর দামে কতটা ভরিতে পরিবর্তন হলো, কিনতে গেলে আজকে দিনে কত খরচ হবে। প্রথমে আসুন জেনে নেওয়া যাক রূপোর দাম। আজকে দিনের রূপোর এক গ্রামের দাম চুরানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম নশো আটচল্লিশ টাকা, এক কেজি রূপোর দাম চুরানব্বই হাজার আটশো চার টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেবো আঠারো ক্যারেটের সোনার দাম। আঠারো ক্যারেটে এক গ্রাম সোনার দাম সাত হাজার তিনশো দশ টাকা, আঠারো ক্যারেটে চার গ্রাম সোনার দাম উনত্রিশ হাজার দুশো চল্লিশ টাকা, আঠারো ক্যারেটে আট গ্রাম সোনার দাম আটান্ন হাজার চারশো আশি টাকা, আঠারো ক্যারেটে দশ গ্রাম সোনার দাম তিয়াত্তর হাজার একশো টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁচাশি হাজার দুশো বাষট্টি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার দাম। বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম আট হাজার নশো পঁয়ত্রিশ টাকা, চার গ্রামের দাম পঁয়ত্রিশ হাজার সাতশো চল্লিশ টাকা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম একাত্তর হাজার চারশো আশি টাকা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম উনানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং আজকে দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক ভরির দাম এক লাখ চার হাজার দুশো ষোলো টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেব চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম ন হাজার তিনশো বিরাশি টাকা, চার গ্রামের দাম সাঁইত্রিশ হাজার পাঁচশো আঠাশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম পঁচাত্তর হাজার ছাপ্পান্ন টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম তিরানব্বই হাজার আটশো কুড়ি টাকা এবং চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম এক লাখ ন হাজার চারশো উনত্রিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে কলকাতার জন্যই প্রযোজ্য। দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে সোনার দামের হেরফের হতে পারে। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে এই দামে কিন্তু আপনি সোনা বা রূপো কিনতে পারবেন না, বাজারে গেলে বেশি খরচ হবে, কারণ এই দামের সঙ্গে তিন শতাংশ জিএসটি এবং গয়না তৈরির মজুরি যুক্ত হবে। আর জিএসটি তিন শতাংশ নির্দিষ্ট হলেও বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে, তাই এই দামের থেকে অনেকটাই পার্থক্য হবে। তো জেনে নেওয়া গেল আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। এবার আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি মনে করেন সোনা বিক্রি করবেন মোটামুটি কত দাম পাবেন। আজকে দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনা কেউ বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে আট হাজার চারশো পঁচানব্বই টাকার মতো। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।